আপনি আপনার মেয়েকে এমন ছেলের সাথে বিয়ে দিলেন, এমন ছেলের হাতে তুলে দিলেন যার সম্পদ আছে, যার সরকারি চাকরি আছে, সে বিসিএস ক্যাডার অথবা যার অনেক প্রপার্টিজ আছে, কিন্তু তার মধ্যে দ্বীন এবং চরিত্র নাই, তাহলে আপনার এই কন্যা কখনোই ওই পরিবারে সুখী হতে পারবে না, হওয়া সম্ভব নয়। কিন্তু দিনদারির মানদণ্ড একটাই, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে যে মেনে চলে, যেই মেয়ে চরিত্রকে হেফাজত করে, সে হচ্ছে প্রকৃত দিনদার। আর পুরুষের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু, যে তোমাদের কাছে যদি এমন কোনো প্রস্তাব আসে, এমন কোনো ছেলে তোমাদের মেয়েদের জন্য বা তোমাদের বোনদের জন্য প্রস্তাব নিয়ে আসে, তার মধ্যে যে দুইটি জিনিস থাকে তাহলে বিয়ে দিবে। সে দুইটি জিনিস কি? তারদাউনা দীনাহু, তার দিনদারি। দুই নম্বর হচ্ছে ওয়া খুলুকাহু, তার চরিত্র। একজন পুরুষের জন্য এই দুইটি গুরুত্বপূর্ণ, তার দিনদারি এবং চরিত্র। এই দুটি জিনিস যদি ঠিক থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি তোমার মেয়েকে বা তোমার বোনকে ওই ছেলের সাথে বিয়ে দাও। যদি এমনটি না করো তাহলে ব্যাপক ফাসাদ সৃষ্টি হবে সমাজের মধ্যে। আপনি একটা ছেলেকে আপনার মেয়ের জন্য পছন্দ করেছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আপনি দেখতেছেন তার চাকরি, তার অর্থনৈতিক অবস্থা, তার প্রপার্টিজ, এগুলো দেখে যদি আপনি বিয়ে দেন, তার দিনদারি যদি আপনি না দেখেন, চরিত্র যদি না দেখেন, আপনি আপনার মেয়েকে এমন ছেলের সাথে বিয়ে দিলেন, এমন ছেলের হাতে তুলে দিলেন যার সম্পদ আছে, যার সরকারি চাকরি আছে, সে বিসিএস ক্যাডার অথবা যার অনেক প্রপার্টিজ আছে, কিন্তু তার মধ্যে দ্বীন এবং চরিত্র নাই, তাহলে আপনার এই কন্যা কখনোই ওই পরিবারে সুখী হতে পারবে না, হওয়া সম্ভব নয়। তো যাই হোক প্রিয় সাথী বন্ধুগণ, রাসূলের সুন্নাহ আমাদের জীবনে পরতে পরতে রয়েছে। আমাদের বিবাহ, দাম্পত্য, আমাদের ঘুম, আমাদের খাওয়া দাওয়া, আমাদের চলাফেরা, আমাদের বাইরে যখন আমরা কাজ করব, আমরা সরকারি চাকরি করব, আমরা কৃষিকাজ করব, আমরা ব্যবসা বাণিজ্য করব, সকল ক্ষেত্রেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে। আমরা যদি এই সুন্নাহগুলোকে ফলো করতে পারি তাহলে নিঃসন্দেহে আমাদের জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে, আমাদের সমাজটা একটি আদর্শ সমাজে পরিণত হবে, আমাদের রাষ্ট্র একটি সমৃদ্ধ এবং আদর্শ রাষ্ট্রে পরিণত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বর্তমান পৃথিবীতে এই বিশৃঙ্খলা এবং অশান্তির মূল কারণ হচ্ছে ইসলামী যে আদর্শ, ইসলামের যে বিধিবিধান, রাসূল করিম সুন্নাহ, এগুলো থেকে দূরে থাকা। তাই আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের জীবনে ধারণ করি, আমাদের পরিবারের মধ্যে সেগুলোর প্র্যাকটিস করি আমাদের সামাজিক জীবনে, আমাদের পেশাগত জীবনে, আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে আমরা জানি এবং সেগুলো প্রয়োগ করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা নানা সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্যাগুলো দূর করে দেন, আল্লাহুম্মা আমিন। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঋণ থেকে মুক্তি হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা অসুস্থ আছেন আল্লাহ তাদেরকে সুস্থ দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা সৌদি আরবে এসে চাকরি অথবা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে গেছেন আল্লাহ যেন তাদের সমস্যা থেকে তাদেরকে মুক্ত করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।